পূর্ব বর্ধমানের কৃষকরা সাধারণত কৃষিকাজের ওপরেই নির্ভরশীল। প্রাকৃতিক দুর্যোগের কারণেই কিন্তু মাঠকে মাঠ আলু নষ্ট হয়েছে। গত বছরও ঠিক আলু বসানোর পরেই কিন্তু প্রাকৃতিক দুর্যোগ হয় এবং মাঠেতেই কিন্তু আলু নষ্ট হয়ে গেছিলো। তারা লাভের আশায় এবছরও কিন্তু তারা আলু চাষ করেছিল, কিন্তু আলু চাষ করলে কি হবে, প্রাকৃতিক দুর্যোগ আবারও কিন্তু শিলাবৃষ্টির কারণে পূর্ব বর্ধমানের একাধিক মাঠে আলু নষ্ট, কেননা ফসল নষ্ট হয়েছে। আর কয়েকটা দিন পরেই কিন্তু এই মাঠ থেকে আলু তারা ঘরে তুলতো কৃষকরা। প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু মাঠেতেই আলু নষ্ট হয়েছে, এমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে এতটাই বৃষ্টি পরিমাণ এবং তার সাথে সাথে বাজার থেকে চড়া সুদে ঋণ নিয়ে ধার করে দেনা করে তারা চাষ করেছিল, মাঠে যে আলু, সেই আলু কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ফলে এই মুহূর্তে কৃষকদের কিন্তু মাথায় হাত, কিভাবে তারা এই টাকা শোধ করবে।
আর কি দেখব, যা অবস্থা হয়েছে, এ মাঠে গেলে কান্না পেয়ে যাচ্ছে বুঝলেন। এত খরচা খরচি করে চাষ করে এ আলু টিকবে না। এ আলু এত জল পেয়েছে, হ্যাঁ, অকালে এই সময় জল, আবার ছোট ছোট শিলও পড়েছে, হ্যাঁ, জলের সঙ্গে শিল পড়েছে, জল দাঁড়িয়ে আছে, জল তো নিকাশি করার কোনো ব্যবস্থা নেই।
তা ব্যাংক থেকে বা সমবায় সমিতি থেকে যে লোন নিয়ে চাষ করা হয়েছে, তার জন্য যে বিমার ব্যবস্থা করা হয়েছিল, সেটা যাতে একটু খতিয়ে দেখার জন্য বা সেই বিমাটা সুব্যবস্থা করার জন্য আবেদন করছি। হ্যাঁ, এই চাষ, এই তো পরিস্থিতি, এ যা হয়ে গেছে, এ বিন্দুমাত্র আর পাওয়া যাবে না, কারণ।
চাষ করেছিলেন, কতটা মাথায় হাত পড়ছে
চাষ করেছিলাম, ভালোই হাত পড়ছে। আমার জমিতে জল আছে,
যে আলু কি নষ্ট হয়ে যাবে?
কিছু কিছু নষ্ট হবে, কিছু কিছু জমি নষ্ট হবে, কিছু কিছু জমি নষ্ট হবে না।
এই যে বলছেন যে চোখ ফেটে জল আসছে, কেন, কারণটা কি?
কেন এত ঋণের উপরে নিয়ে চাষ করা তো, ওই জন্যে।
আমার শহরের জন্য পূর্ব বর্ধমানের জামালপুর থেকে কুণাল চট্টোপাধ্যায়, Kolkata TV.